আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে নামাজটা পড়তে পারছি মদিনায়। অবস্থা বন্ধুরা, এখন আসলে নামাজটা পড়বো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, সৌদি আরব থেকে বলতেছি। তো বড় ভাইরা সবাই নামাজ পড়তে যাচ্ছে, তো হেরাম শরীফে যাবো মদিনায়। দেখতেছি নিয়ে হলো এই অবস্থা। ওই বেটা, আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন, আজকে আপনি কিছু বলেন ভাই।
জুম্মা মুবারক।
ভাই আপনি সবাইকে জুম্মা মোবারক জানিয়ে দেন।
জুম্মা মুবারক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বড় ভাই,
তোরা যে মারবো রে ভাই।
এটা হচ্ছে আমার বড় ভাই। কি অবস্থা?
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক।
জুম্মা মোবারক সবাইকে। তো এলো অবস্থা। তো এটা হচ্ছে বড় ভাই। তো যাইতেছি নামাজ পড়তে, আল্লাহর রহমতে এখনো যাইতে পারি নাই, যে নামাজটা পড়ে রুম চলে আসবো। বন্ধুরা আজকে নামাজ পড়তে যাচ্ছি, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, অনেক ভালো যেন কিছু করতে পারি জীবনে। তো আসলে পিছনে আসলে বেলাল মসজিদ, এই যে এটা হচ্ছে বেলাল মসজিদ, সেই বেলাল মসজিদ, এটা তো আপনারা জানেনই। শুক্রবার নামাজ পড়তে যাচ্ছি।
খুব প্রচন্ড রোদ। হাই গাইস, 50 ডিগ্রি তাপমাত্রা।
সৌদি আরবে এত রোদের মানে মানে তাপমাত্রা, ঠিক আছে, বলার মতো না।
রোদের মধ্যে দিয়ে আজকে
রোদে দেখতেছেন যাই নামাজি এই যে মাথায় দিয়ে আসতেছে, তাহলে কিরকম রোদ ভাবেন সৌদি আরব। এই হলো অবস্থা।
তাপমাত্রা খুব বাড়ছে, তাপমাত্রা খুব বেশি, 50 ডিগ্রির উপরে তাপমাত্রা।
জোরে কথা বল, জোরে কথা বল।
আমাদের মাথা গরম হয়ে গেছে, মাথা তো চুল নাই।
বড় ভাইয়ের মাথার মধ্যে চুল উঠে গেছে রোদে, ঠিক আছে, এই হলো অবস্থা। তো বন্ধুরা চলে আসছি হেরাম শরীফে। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই হলো অবস্থা। তো আল্লাহর রহমতে চলে আসছি, নামাজটা পড়তে পারি নাই, নামাজটা পড়বো। তো আমার জন্য আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন, সৌদি আরবে যেন ভালো কিছু করতে পারি। এই হলো অবস্থা।
এই ভালো কিছু করতে পারলাম ভাই, ভালো কাম দিবেন, কামে ফাঁকি দিবেন না, তাহলে ভালো।
সবাই আপনারা আমার পাশে থাকবেন। হ্যাঁ, এগুলো অবস্থা। তুই কিছু বল।
আমি কি বলবো, খুব রৌদ্র, মাথা ফুটিয়ে দেখিতেছে।
হ্যাঁ, তোর যেটা ইচ্ছা বল। হ্যাঁ, জোরে কর, জোরে জোরে।
মদিনা অনেক ভালো জায়গা, শান্তির জায়গা।
কি হয়েছে? পানি লো, পানি লো, পানি লো। বন্ধুরা একটা ফ্রিজের ইয়া পানি আর কি। এ হলো অবস্থা। তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন হয় এখানে, প্রচুর লোকজন। মানে বলবো কিভাবে বলবো, মানে সেরকম লোকজন, ঠিক আছে। এই হলো অবস্থা। এদিকে এদিকে পানি পরে খাস। তো সৌদি আরবে আসলে মানে মক্কায় মদিনায় চলে আসছি, আল্লাহর রহমতে আসতে পারছি, শুধু নামাজটা পড়তে পারি নাই। তো আল্লাহর রহমতের নামাজটাও পড়বো ইনশাআল্লাহ।
পুলিশে ধরবো হাতে।
নামাজটা পড়ে আপনাদেরকে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। নামাজটা পড়ি।
এই হলো অবস্থা। তো আজকে অনেক লোকজন কম, ঠিক আছে, কারণ হচ্ছে এই যে কুরবানির জন্য, এই জন্য মানে হোটেল সবকিছু বন্ধ করে দিয়েছে, আর এই সময় লোকজন অনেক কম, না কি বলিস?
সব বড় বাজার,
ঠিক আছে,
সামনে বড় বাজার, এই জন্য
সামনে অনেক বড় হজ, এই জন্য আসলে লোকজন অনেক কমে যে চলে আসছি বন্ধুরা, দেখতেছেন এই যে মদিনায় চলে আসলাম। আল্লাহর রহমতে মদিনায় পা দিয়েছি আলহামদুলিল্লাহ। এই যে মদিনা,
আরম্ভ হয়ে গেছে না।
গেল অবস্থা।
গীতা কইছে আয় তুই
তো মদিনায় চলে আসছি, এখন নামাজটা পড়বো ইনশাল্লাহ।
তো আরম্ভ হইছে,
নামাজটা পড়ে আলহামদুলিল্লাহ, নামাজটা পড়তে পারলে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া কামনা করছি যে নামাজটা যেন পড়তে পারি।
আরম্ভ হইছে সবে। কি বলো, এই যে ঢুকতেছে না
তো এই যে দেখতেছেন এই হলো অবস্থা,
সোনার মদিনা
এটা আমাদের সোনার মদিনা। আলহামদুলিল্লাহ মদিনায় আছি, অনেক ভালো লাগতেছে মদিনায় আছি। তো বন্ধুরা আসলে জায়গা নামাজ পড়বো, এই জায়গা নিতে হবে।
ভিতরে যান।
তো আসলে এই হলো অবস্থা, জায়গাটা নিয়ে নিয়ে আপনাদের সাথে পরে কথা বলবো, কিছু বল। তো মদিনা আসলে অনেক সুন্দর বাতাস হচ্ছে, এটা ঠান্ডা ঠান্ডা বাতাস, ঠিক আছে, অনেক একটা ভিতরে ইয়া লাগতেছে, মানে এখানে এসে যে শান্তিটা মানে অনুভব করবেন আপনি, বাসা থেকে এসির মধ্যে থাকলেও সেই শান্তিটা অনুভব করতে পারবেন না, সেই শান্তিটা আসলে এখানে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে পর্যন্ত নিয়ে আসছে, আল্লাহর কাছে লাখো লাখো হাজার হাজার শুকরিয়া কামনা করছি। এই যে দেখতেছেন এই হলো অবস্থা। বন্ধুরা এখন আসলে নামাজটা পড়বো, নামাজ পড়বো এখন। জুতো রাখ রাখ।
আমাদের মুসলমান
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিচার বিচারে বিচার সমস্যা নাই।
দেখছেন লোকজন, দেখছেন কত সুন্দর একটা জায়গা।
তুই আনতে আইলে নবো।
তো আসলে এই হলো অবস্থা, আল্লাহর রহমতে এখানে এসে বসেছি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুই কিছু বলবি?
না
কেন বল, কিছু বল।
কি করে যেতাম
আসলে সৌদি আরব তাপমাত্রা প্রচুর প্রচুর, অনেক অনেক, ঠিক আছে বন্ধুরা। আসলে তারপরেও এখানে এসে এই যে দেখতেছেন, এই যে পানির মতো এটা দিয়ে প্রচুর পরিমাণ ঠান্ডা একটা বাতাস আসিচ্ছে এখান থেকে। তো বন্ধুরা আসলে আসলে আসার সময় পানি থাকে এই যে এরকম মানে মানে জায়গায় জায়গায় পানি রাখে। তো এখান থেকে আসলে পানি আমরা নিয়ে আসি, আমরা 5-6 জন আসি, সবাই আসলে পানি নিয়ে আসি, বাট অনেক গরম সেজন্য পানি খাইতেছি আর কি।
তো আসলে বন্ধুরা, বড় ভাই ক্যামেরা ধরে আছে, সবাই ক্যামেরার সামনে আসতেছে না। আর এই যে বড় ভাই আছে, তবে বন্ধু বলেন বড় ভাই বলেন সবাই আমরা খুবই একটা ইয়ের মধ্যে থাকি। এই হলো অবস্থা। এদিকে দেখান একটু ঘুরে, এদিকে ওদিকে দেখান, আপনি সমস্যা নাই, ক্যামেরার সামনে আসেন মিয়া। দেখছেন কত সুন্দর জায়গা, দেখেন শুধু দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর একটা জায়গা। তো যে মানুষ নামাজ পড়তেছে এমনি, তো দেখতেছেন অনেক সুন্দর একটা জায়গা, কত সুন্দর লাগতেছে দেখতেছেন বন্ধুরা। তো বন্ধুরা আল্লাহর রহমতে নামাজটা পড়তে পারছি। তো এই যে দেখতেছেন এই হলো অবস্থা, নামাজটা পড়তে পারছি আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে নামাজটা পড়ে চলে আইছি। এখন আসলে জমজমের পানি খাবো। এই যে লোকজন দেখতেছেন জমজমের পানি খাইতেছে, এই হলো অবস্থা। আর এই যে এরা রুটি খাইতেছে, পাউরুটি। আমি পাই নাই ভাই, মুখের কথা, এই যে বড় ভাই দিছে না, আমি ওখানে চাইতাম না, ক্যামেরা ভিডিও হচ্ছে আসছে না। তো জমজমের পানি খাবে। তো আসলে বন্ধুরা দেখতেছেন কত সুন্দর একটা জায়গা, এই হলো রুম। তো আল্লাহ রহমতের নামাজটা পড়তে পেরেছি। তো এই যে দেখতেছেন আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে নামাজটা পড়তে পারছি মদিনায়। এই যে দেখতেছেন কত লোকজন, অনেক লোকজন এখানে নামাজ পড়ে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন সৌদি আরবে যেন ভালো কিছু করতে পারি, ইনশাল্লাহ ভালো কিছু করব। এই হলো অবস্থা। সুজন সুজন সুজন, এক মিনিট এক মিনিট এক মিনিট বড়দা, তুই এখানে কিছু বল। এই যে বড় ভাই জমজমের পানি খাইতেছে, কিছু বল, কিছুটা বল।
আলহামদুলিল্লাহ, শুক্রবারে জুমার নামাজটা আদায় করলাম, অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
এবং অনেক রৌদ্র, তাও রৌদ্র মনে হচ্ছে না, এবং কি জমজমের পানি খাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
খুবই ভালো লাগছে না?
মদিনা খুবই ভালো লাগছে, মদিনা শরীফে আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো, আল্লাহ অনেক ভালো রাখছে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মদিনাতে আসলাম জুমার নামাজ পড়ার জন্য, অনেক সুন্দর, অনেক শান্তির জায়গা, অনেক খুব ভালো লাগে। এখানে আসলে আল্লাহর তরফ থেকে এমনিতে শান্তি এসে পড়ে, মনের ভিতরে অনেক ভালো হয়ে যায়, কোনো টেনশন কোনো কিছু থাকে না, মনে একদম ছোট বাচ্চার নিষ্পাপের বাচ্চার মতো মন মানসিকতাটা হয়ে যায় আলহামদুলিল্লাহ।
মনটা ভালো হয়ে যায়, উনি অনেক শান্তি শান্তি ইয়ে করে।
নবীজির রোজা শরীফে আসলাম, অনেক সুন্দর জায়গা। এই দেখেন এয়ার কন্ডিশনার লেগে রাখছে, অনেক ঠান্ডা দিচ্ছে, পাখা দিচ্ছে, উপরে ছাতা আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। বন্ধু বান্ধবের সাথে একসাথে আজকে বিগত 4 মাস পরে একসাথে জুমার নামাজের দিন ছুটি পেলাম, সবাই নামাজ পড়তে আসলাম, একসাথে বসলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকি ইনশাআল্লাহ। সবাই আমরাও সবার জন্য দোয়া করব।
তো রুম চলে যাইতেছি, নামাজটা পড়তে পারছি, নামাজটা পড়ে রুম চলে যাইতেছি বন্ধুরা। আর দেখতেছেন তো আসলে কত লোকজন এখানে, দেখছেন নি কত লোকজন। ওই যে বড় ভাই আছে, এই যে এখানে কত সুন্দর সুন্দর যা জিনিসগুলো দেখছেন, কত সুন্দর সুন্দর পরিবেশ। কিছু বলি না। কি দেখো ওরা কনে গেল।